আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো দেখা হয়ে গেল আরও একটি নতুন ভিডিওতে। যেহেতু শীতকাল চলে এসেছে, এখন এটা উইন্টার সিজন চলতেছে। আর শীতকাল বিশেষ করে পোলট্রি খামারিদের জন্য খুবই ঝুঁকিপূর্ণ একটি সময়। তো আজকের ভিডিওটিতে আমি যে বিষয়টি শেয়ার করব সেটি হচ্ছে, যারা দেশি মুরগি পালন করে রয়েছেন, যারা দেশি মুরগি পালন করে থাকেন শখের বশে অথবা বাণিজ্যিক উপায়ে, যে উদ্দেশ্যে আপনি মুরগি পালন করে থাকেন না কেন, আজকের ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এবং যারা শখের বশে বাড়িতে একটি দুটি অথবা চার পাঁচটি দেশি মুরগি পালন করে থাকেন তাদের জন্য কিন্তু এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। কেননা আজকের ভিডিওটিতে আপনাদের সঙ্গে শেয়ার করব যে সম্পূর্ণ প্রাকৃতিক উপায়ে ঘরোয়া পদ্ধতিতে কিভাবে এই ঠান্ডায় দেশি মুরগির চর্চা করবেন এবং দেশি মুরগিকে পর্যাপ্ত পরিমাণে সেফটি দেওয়ার চেষ্টা করবেন এবং সেফটি দেওয়া সম্ভব কিভাবে ঘরোয়া এবং প্রাকৃতিক পদ্ধতিতে সেটি আপনাদের সঙ্গে শেয়ার করব। এই যে পদ্ধতিটার কথা বলবো, এটি আপনারা কিন্তু ডিমের মুরগি এবং মাংস উৎপাদনকারী মুরগি দুই ধরনের মুরগির ক্ষেত্রেই প্রয়োগ করতে পারবেন এবং এটি আপনারা যে কোনো বয়সের বাচ্চা থেকে শুরু করে প্রাপ্তবয়স্ক সকল ধরনের মুরগির ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন। তো যেহেতু শীতকাল রয়েছে, তো শীতকালে যেহেতু মুরগির ঠান্ডা লাগাটাই স্বাভাবিক, কেননা এই সময় প্রচুর পরিমাণে আবহাওয়া ঠান্ডা থাকে এবং বিশেষ করে কুয়াশা এবং ঠান্ডা বাতাস কিন্তু মুরগির ঠান্ডা লাগার প্রধান কারণ। তো শীতকালে আপনাকে প্রথমে যে বিষয়টি আপনাকে মেনটেন করতে হবে, যদি আপনি ছেড়ে দিয়ে মুরগি পালন করে থাকেন তাহলে অবশ্যই রোদ ওঠার পরে আপনার যখন মাটি অথবা ঘাস থেকে কুয়াশা চলে যাবে তখন আপনি মুরগিকে মুক্তচরণে ছাড়বেন এবং অবশ্যই আসরের আজানের সঙ্গে সঙ্গে মুরগিকে ঘরে উঠাবেন। তাহলে মুরগির আপনার ফিফটি পার্সেন্ট যে ঠান্ডার যে সমস্যাটা বা ধকলটা রয়েছে এটা দূর হয়ে যাবে। দ্বিতীয়ত যে বিষয়টি আপনাকে করতে হবে সেটা হচ্ছে মুরগির ঘরকে শুষ্ক রাখতে হবে, কখনো যেন ভেজা অথবা স্যাঁতস্যাঁতে না থাকে অথবা ফ্লোর থেকে যেন ঠান্ডা না ওঠে, এই দিকটাতে নজরদারি করতে হবে। এক্ষেত্রে আপনারা ধানের চিটা অথবা কাঠের গুঁড়া পুরু করে দিতে পারেন দুই চার আঙ্গুল পর্যন্ত, যাতে করে মুরগি শুষ্ক জায়গায় থাকে। এরপরে যে বিষয়টির দিকে আপনাকে নজর রাখতে হবে সেটি হচ্ছে খাদ্যাভ্যাস। অবশ্যই খাদ্যাভ্যাসে তোল জাতীয় যে খাদ্যগুলো রয়েছে এগুলো পরিমাণ বৃদ্ধি করে দিতে পারেন আপনি, তাহলে মুরগির শরীরটা গরম থাকবে। আর দ্বিতীয়ত কথা হচ্ছে আপনি মেডিসিন ছাড়া মুরগিকে হেলদি রাখতে পারবেন, সেক্ষেত্রে আপনাকে কয়েকটা প্রাকৃতিক উপাদানের নাম বলতেছি, এগুলো আপনি মেনটেন করবেন। প্রথমত হচ্ছে কালো জিরা, দুই নম্বরে হচ্ছে রসুন, তিন নম্বরে হচ্ছে আদা, চার নম্বরে হচ্ছে কাঁচা হলুদ। এই চারটা জিনিস যদি আপনি নিয়ম মাফিক যদি খাওয়াতে পারেন, আমি যেভাবে বলবো এভাবে যদি খাওয়াতে পারেন, তাহলে ইনশাআল্লাহ আপনার মুরগি আর অসুস্থতায় পড়বে না এবং কোনো প্রকার রোগে তাদেরকে অ্যাটাক করবে না। তো আপনি করবেন কি, সপ্তাহে দুদিন খাওয়াবেন কাঁচা হলুদ, কাঁচা হলুদ বেটে এটার রস খাইয়ে দিবেন আপনারা সকাল এবং রাত, এই দুই বেলা খাইয়ে দিবেন, দুপুরে গ্যাপ রেখে। এরপরে দুই দিন পরে আবার দুই দিন গ্যাপ দিবেন, দুই দিন গ্যাপ দেওয়ার পরে আপনি আদার রস খাওয়াবেন, সেম একই নিয়মে সকালে এবং রাত্রে খাওয়াবেন, দুপুরে গ্যাপ দিবেন। এভাবে দুই দিন গ্যাপ দেওয়ার পরে আপনি কালো জিরা বাটা খাওয়াবেন, কালো জিরা বেটে এটার রসটা খাইয়ে দিবেন এবং এভাবে দুই দিন গ্যাপ দেওয়ার পরে আপনি রসুন বাটার রসটা খাইয়ে দেবেন। এটা হচ্ছে সকল প্রকার অ্যান্টিবায়োটিকের বড় দাদা এবং এটা এত পরিমাণে শরীরের মধ্যে ইমিউনিটি গ্রোথ করবে এবং বিভিন্ন কোষ গঠন করবে, যার ফলে কোনো ক্ষতিকর কোষ এদেরকে অ্যাটাক করতে পারবে না এবং কোনো রোগে আক্রান্ত হবে না। আপনার সর্দি, কাশি, ব্যাকটেরিয়া, ফাঙ্গাস, ভাইরাস থেকে শুরু করে যে কোনো ধরনের রোগ প্রতিরোধ করতে কিন্তু সক্ষম। আর এছাড়াও যে কাঁচা হলুদের রস এবং কালো জিরার রস খাওয়ানোর ফলে আপনার মুরগিকে গামবোরো, রানীক্ষেত, কলেরার মতো রোগগুলো অ্যাটাক করবে না। সালমোনেলোসিস এবং সিআরডি, সিসিআরডির মতো রোগগুলো অ্যাটাক করবে না। আর হলুদের রস খাওয়ার ফলে প্রচুর পরিমাণে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে এবং ডিমের মুরগির ডিমের উৎপাদন ক্ষমতা বাড়বে, মাংস মুরগির মাংস উৎপাদন ক্ষমতা বৃদ্ধি পাবে। আদার রস খাওয়ানোর ফলে মুরগির প্রচুর পরিমাণে এনজাইমের কাজ করবে, হজম শক্তি বৃদ্ধি পাবে এবং মুরগির চালচল্যতা চলে আসবে। আর কালো জিরার তো গুণাগুণ তো বিশেষ। তো এইভাবে যদি আপনারা টেক কেয়ার করেন, ইনশাআল্লাহ আপনার মুরগিকে সুস্থ রাখতে পারবেন কোনো প্রকার মেডিসিন ছাড়াই।